দেখো আমি বাজার করে নিয়ে আসলাম। সত্যি বাজার করলে না আমার খুব খুব মানে শপিং করলে আমার খুব ভালো লাগে গো, তোমাদের কেমন লাগে? আর বাজারে গেলে জানো তো মনটা বলে মানে এদিক ওদিক দোকানে দেখলে মানে জিনিসগুলো দেখলে খালি কিনতে ইচ্ছে করে, কিনতে ইচ্ছে করে। আমার এর জন্য বাজারের ভিতরে ঢুকতে ইচ্ছে করে না, বুঝছো? তো আমি অল্প একটু পয়সা নিয়ে অল্প একটু শপিং করলাম, বেশি লাগে না, আমার মনটা না এতটুকুতেই খুশি হয়ে যায়। আমি এমনই একটা মেয়ে, আমার অল্প একটু হলেই খুশি হয়ে যায়। আমি জীবনে কোনোদিন মেকআপ করলাম না, জীবনে কোনোদিন মানে কি গো এটাই খুলে মানে ই হয় না, বড় হচ্ছে না কেন, আবার বেশি টানলে ছিঁড়ে যাবে না তো? তাই ঘরে একটু নিয়ে দেখাতাম তোমাদের কেমন হয়েছে, কেমন লাগছে গো একটু বলবা হ্যাঁ কমেন্টস করে। প্রথম আজকে নিলাম এরকম একটা ব্যাগ। বড় করতে হবে ফিতাটা, তাই না? বড় করলে একটু ইসে যাবে, আর চাবিটা আবার ডিস্টার্ব করে। বড় করলে আর একটু নিচে যাবে, ভালো লাগবে, তাই না? কেমন লাগছে গো? এটা ভালোই হবে মোবাইল রাখা থাকার জন্য, আরো কিছু জিনিস এগুলো সব দিয়ে ভর্তি করে রাখছে। আরে কেমন হয়েছে বলো? খেয়েই হচ্ছে। মা যদি দেখে আর ভাই যদি দেখে যে ব্যাগ কিনছি, বলবে কি তুই একে পয়সা নষ্ট করে করিস, মানে পয়সা কেন বলো তো, একশো টাকা দুশো টাকা হলেও তো সংসার কাজে লাগে না, মানে একে ওদের চোখে লাগে যাবে, বলে কি পয়সা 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 খরচা করছিস, হ্যাঁ পয়সা। আবার খুশিও হয় মা যে আমি একটু সাজুগুজু যদি করি খুশি হয়, ভাইও কয় খুশি হয়, খুশি হয়। আরও আছে এইটা। তো দেখো কতগুলা মানে গাড্ডি শুদ্ধ নিয়ে যাচ্ছি নাকি দোকান থেকে। আমি ভয় লাগতেছে টানতে গো, আমি তো দোকানেও এমন করে টেনে নেই নেই, ছিঁড়ে যাবে নাকি। ও বাবা, এটা কেমন লাগছে গো? এটা একটু বলবা, হ্যাঁ কেমন লাগছে? তোমরা কি ভাবছো সব বুঝি আমার জন্য নিয়ে যাচ্ছে? না গো, এটা একজনকে দেবো, বুঝছো? এখানকার মালপত্রগুলো বের করা যাবে না, এটা একজনকে দেব। আর এটা আমি কোনটা রাখবো তোমরা একটু বলবা, হ্যাঁ কোনটা রাখবো, আমাকে কোনটা মানিয়েছে তোমরা একটু দেখো, হ্যাঁ তোমরা যেটা বলবো আমি ওইটা রাখবো। এইটা আর এইটা, এটা শোনো, এটা এটা দেখো, দুইটাই একই রকম আনতে চাইলাম, তো আমি বলি কি একটু আলাদাই নেই, কেমন লাগছে বলো তো? এইটা এক জায়গায় যাবো, ওখানে দিতে হবে। আর সে কি বলে মানে কেমন আমি কোনটা রাখবো তোমরা প্লিজ আজকে একটু বলবা, হ্যাঁ। তো তারপরে এটা দেব। তো চলো, আর কিচ্ছু কিনি নাই গো, কিচ্ছু কিনি নাই। আমি এসে কিনতে চাইছি একটা গার্ডার কিনতে চাইছি, আর সেটাও কিনি নাই। আমি যে আমি মানে হিসাব হিসাব করে চলি, এইখানে দশ টাকা যদি খরচা করি পরে কি হবে, এখন যদি পনেরো টাকা খরচা করি কি হবে। শালা, আমার খুব শখ হচ্ছিল আমার লাইফে, আমার জীবনে খুব শখ আছে, এখনও এখনও নাই, এখন নাই, এখন বললে ওটা মনে হয় ভুল হবে। আমার খুব জীবনে ইচ্ছা ছিল যে আমাকে কেউ এভাবে গিফট দিবে, এই যে নে এটা তোর জন্য গিফট দিবে, কিন্তু সেই শখটা আর মিটলো না, কেউ গিফট দিতেই জানলো না আমাকে, বুঝছো? কেউ গিফট দিল না আমাকে, বা বাবা বাবা। তো যাই হোক, সবার তো সব কিছুই পূর্ণ হয় না, কেউ যদি এমন করে একশো টাকা একটা গিফট দিত তাও খুশি হতাম। তো টাটা, চলো ভিডিওটা বড় হয়ে গেল। অবশ্যই অবশ্যই সাপোর্ট করো, যারা সাপোর্ট করছো তোমাদের মানে তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি, অনেক অনেক ভালোবাসা রইলো, এমন করে সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসায় একটু একটু আশার মুখ যেন আমার পূর্ণ হয়, তাছাড়া তো কেমন করে হবে বলো। তো টাটা, সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো আমার থেকেও, আর তোমরাও অনেক অনেক ভালোবাসা দাও। টাটা।